বিয়ের কয়েকদিনের মধ্যে বুঝলাম আমার স্বামীর আমাকে পছন্দ না শুরুতে ভেবেছিলাম নতুন বলে অস্বস্তি হচ্ছে মানিয়ে নিতে কষ্ট হচ্ছে কিন্তু পরিবারের চাপে বাধ্য হয়ে এসে আমায় বিয়ে করেছিল তার সম্পর্ক ছিল তার এক খালাতো বোনের সাথে ওই মেয়ে বিয়ের দিন এসেছিল রাতেও থেকেছে সারাক্ষণ তার মুখটা কেমন ফ্যাকাশে মলিন ছিল আমি তখন ব্যাপারটা নিয়ে ওভাবে ভাবিনি দিন যত গেলেও স্বামীর অবহেলা বাড়তে লাগলো সে আমাকে একদম সহ্যই করতে পারতো না সারাক্ষণ ছোট করার চেষ্টা করতো সরাসরি বলতো তোমাকে দেখলে আমার ঘৃণা হয় আমার শাশুড়ির কথায় তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম খালা তো বোনের সাথে তার সম্পর্ক ছিল চার বছরেরও বেশি একটা সময় আমার চোখের সামনে সে প্রাক্তনের তারা নিয়মিত ফোনে কথা বলতো দেখাও করতো বাহিরে স্ত্রী হিসেবে প্রতিবাদ করে আমি বারবার অপমানিত হয়েছি সে বলতো তুমি এসবে নাক গলাবে না আমি তোমাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করে নি তার পরিবারে অভিযোগ করলাম সবাই বুঝাতে লাগলো তার পরিবারও কঠোর হয়েছিলেন তার বিরুদ্ধে তবুও কোনো লাভ হয়নি বিয়ের এক বছর পর বাধ্য হয়ে আমি তাদেরকে বলি যে আমি ডিভোর্স নেব তারা যদি একসাথে থাকতে চায় তবে থাকতে পারে আমার আপত্তি নেই এভাবে দিনের পর দিন মানসিক যন্ত্রণা আমি আর নিতে পারবো না আমিও একটা সুন্দর জীবন কাটাতে চাই আমার সিদ্ধান্ত শুনে শাশুড়ি অনেক অনুনয় বিনয় করলেন যাতে আমি চলে না যাই অপরদিকে আমার স্বামী রাজি ছিলেন আমাদের বিচ্ছেদ ঘটাতে আপত্তি করে বসলো তার প্রাক্তন ওই মেয়ে কিছুতে এখন আমার স্বামীকে বিয়ে করতে পারবে না সে আর এগুতে পারবে না এরপর তাদের নিজেদের মধ্যে অনেক ঝামেলা হয় এবং সম্পর্ক শেষ করে ফেলে তারপর আমার স্বামী আমার হাতে পায়ে ধরে মাফ চায় সে বললো তাকে একটা সুযোগ দিতে আজকের পর প্রাক্তন বলতে কিছু থাকবে না বাকি জীবন আমার সাথে কাটাতে চায় শ্বশুরবাড়ির সবাইও আমাকে আটকালো এক ঘরে থাকতে থাকতে মানুষটির প্রতি মায়া জন্মে গিয়েছিল তাই মাফ করে দিলাম এর মধ্যে তার প্রাক্তনের বিয়ে হয়ে গেল আমাদের মধ্যেও সব ঠিকঠাক মতো চলতে লাগলো সে আমাকে অনেক ভালোবাসা দেখাতো যত্ন নিত তার ভালোবাসায় মন থেকে পুরনো দিনগুলো মুছে ফেললাম যদিও সব কিছু সহজে ভোলা আমার জন্য কঠিন ছিল কারণ আমার স্বামী আমার প্রথম ভালোবাসা যে কোনো স্ত্রীর পক্ষে স্বামীর অন্যত্র সম্পর্ক মেনে নেওয়া কষ্টকর প্রথম প্রথম সব কিছুর জন্য আমার শাশুড়িকে দায়ী মনে হতো তিনি যদি তাদের সম্পর্ক মেনে নিতেন তাহলে হয়তো এমনটা হতো না যতই হোক আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করা মানুষের হাতে নেই ইচ্ছে হলে ভালোবাসলাম বা ইচ্ছে হলে ঘৃণা করলাম এমনটা কখনো হয় না স্বামীর সাথে চমৎকার মুহূর্ত কেটেছিল আমার দেড় বছরের মতো এর মধ্যে তার প্রাক্তনের একটি মেয়ে হয় আর তার স্বামী বিদেশে চলে যায় সে তখন আবারও আমার স্বামীর জীবনে ফিরে এলো আমার স্বামী প্রথম দিকে অজুহাত দিত যে তার প্রাক্তনের বাজার সদায় এনে দেওয়ার মতো কেউ নেই ওই মেয়েও বিভিন্ন প্রয়োজনের কথা বলে শাশুড়িকে কল করত। বিষয়টি সবাই স্বাভাবিকভাবে মেনে নিয়েছিল কিন্তু এভাবে যাতায়াতের মাধ্যমে পুনরায় তাদের সম্পর্ক গড়ে ওঠে আর আমার স্বামীও তাকে গ্রহণ করে নিল নিজের স্ত্রী ও অনাগত সন্তানের চিন্তা ছাড়াই তখন আমি ছিলাম আট মাসের অন্তঃসত্ত্বা আমি যাতে ট্রেন না পাই তাই আমার সেবা করার অজুহাত দেখিয়ে আমায় বাপের বাড়ি পাঠিয়ে দিল সবটা জেনে বিশ্বাস করতে পারছিলাম না আমি ভীষণভাবে ভেঙে গেলাম নিজেকেও তখন খুব ঘৃণা লাগছিল আমি কার জন্য এত ত্যাগ করলাম বিশ্বাস ভালোবাসা ধ্বংস হওয়ার পর বেঁচে রইল জড় পদার্থের মতন নির্ঘুম বিষণ্নতা আমায় পাগল করে তুলেছিল সবাইও তখন শুধু আমাকেই বলল ধৈর্য ধরতে নিজেকে সামলে নিতে বাচ্চার কথা ভেবে কিন্তু আমার আর বাঁচতে ইচ্ছে হচ্ছিল না নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিলাম আমি যখন হসপিটালের কেবিনে শুয়ে জীবনমৃত্যু লড়াই করছিলাম তখনও সে ছিল তার প্রাক্তনের দেওয়া কাজে ব্যস্ত অসহ্য যন্ত্রণা যখন ছটফট করছিলাম তখনও সে আমার পাশে ছিল না আমার একটি মেয়ে হলো একটা বারের সে তখন আমাদেরকে দেখতে আসেনি সন্তানের মুখের দিকে তাকিয়ে সবার তাকে ক্ষমা করে দেই আমার স্বামীও মেয়ের দোহাই দিয়ে বলল সে আর তার প্রাক্তনের কাছে ফিরে যাবে না শেষবারের মতো যেন ক্ষমা করে দেই দিন যেতে লাগলো আমার মেয়েও তার বাবার জন্য খুব পাগল ছিল মেয়েটা আমার তিন বছরে পা রাখলো হঠাৎ একদিন আমার স্বামীর প্রাক্তন নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে সন্তান ফেলে রেখে চলে আসে পুনরায় তারা সম্পর্কে জড়িয়ে যায় এবার আমার শাশুড়িও উঠে পড়ে লাগলেন তাকে পুত্র বোধ বানাতে কারণ আমি এত বছরেও তার ছেলের মনের মতো হতে পারিনি পারিনি আমি ভালো স্ত্রী নই নিজের স্বামীকে ধরে রাখতে তাই সব দোষ আমার আর তিনি শুরুতে ভুল করেছেন এখন চান শাশুড়ির এমন রূপ দেখে সমস্ত ভরসা হারিয়ে ফেললাম এরপর ডিভোর্স লেটারও পেয়ে গেলাম সত্যি বলতে ওই দিন আমি এক ফোটাও অস্ত্র ফেলিনি কান্না করার শক্তি ছিল না হৃদয় কেমন জানি ভারী পাথর অনুভব করেছি শুধু ওদিকে আমার মেয়েকে শাশুড়ি রেখে দিলেন তিনি কিছুতেই আমায় দিবেন না তাদের সাথে লড়াই করার সামর্থ্য আমার ছিল না সবটা দিয়ে আমি আমার মেয়ে রাখতে চেয়েছি কিন্তু তারা দেয়নি আমার বাবা বেঁচে নেই ভাইয়ের সংসারে কতটুকু জোর খাটাতে পারবো আমি নিজেই তাদের কাছে বোঝা বারবার মনে হতো আমি তো কখনো কারোর সাথে কোনো অন্যায় করিনি তবে কেন আমার সাথে এমন হচ্ছে কেন বিধাতা আমার এত পরীক্ষা নিচ্ছেন মেয়েকে হারিয়ে আরও পাগল প্রায় হয়ে গেলাম শুরু হলো আমার সংগ্রামী জীবন গার্মেন্টস চাকরি নিলাম বেতনের একটা অংশ ভাইকে দিতে হতো আলাদা কোথাও যে থাকবো সেটারও সামর্থ্য ছিল না অসহনীয় কাটলো দেড় বছর এরপর একদিন আমার প্রাক্তন স্বামী এবং তার স্ত্রী সম্পর্কে ফাটল ধরে শাশুড়ির সাথেও ভালো সম্পর্ক ছিল না আমার প্রাক্তন শাশুড়ি এবং তার বোনের মধ্যেও দ্রুত সৃষ্টি হয় এর মধ্যে প্রাক্তনের স্ত্রীর আগের স্বামী তাকে বলে ফিরে আসতে সে যদি সব ফেলে চলে আসে তবে গ্রহণ করে নেবে ওই মহিলাও তখন সন্তানের জন্য ছটফট করছিল তাই পুরনো স্বামীর কাছে ফিরে যায় কিন্তু তার স্বামী কথা রাখেনি বরং তাদের দুজনকে আলাদা করার জন্য প্রতিশোধ স্বরূপ এমনটা করেছিল এতে আমার প্রাক্তন স্বামী ও শাশুড়ির মাথায় যেন আকাশ ভেঙে পড়লো তারা পুরোপুরি ঘোর পারেনি প্রাক্তন স্বামী তখন আমার সাথে যোগাযোগ করে বলে তাকে আরেকটা সুযোগ দিতে আমি যদি ফিরে যাই তবে মেয়েকেও পাবো আমি রাজি হলাম না ঘৃণা হতো তাদের সবাইকে তবুও সে পিছু ছাড়ছিল না কখনো কান্নাকাটি করে মাফ চাইতো আবার কখনো বাজেভাবে গালিগালাজ করতো মোট কথা টকজিক আচরণ করে আমার জীবন আরো বিষিয়ে তুলেছিল প্রাক্তন শাশুড়িও নিজের ছেলের পক্ষে ছিলেন তাদের মধ্যে বিন্দু বিন্দুমাত্র লজ্জাবধূ ছিল না এত কিছুর পরেও দাপট কম ছিল না ওইদিকে তার খালাতো বোন সব কিছুর জন্য তার দ্বিতীয় স্বামী অর্থাৎ আমার প্রাক্তনকে দায়ী করে তার বিরুদ্ধে মামলা দায়ের করে এই ঘটনার মাঝখানে আমিও আমার মেয়েকে ফিরে পেলাম আর সে জেল খাটল কয়েক মাস বর্তমানে তারা দুজন একাকি জীবন কাটাচ্ছে তাদের দুই পরিবারের মধ্যেও কোনো সম্পর্ক নেই প্রাক্তন শাশুড়ি একদিন এসেছিলেন ক্ষমা চাইতে নিজের ছেলের পক্ষ নিয়ে অনুরোধ করেছিলেন একবারের জন্য যেন আমার মেয়েটাকে দেখতে দেই কিন্তু আমি বলে দিয়েছি আমি বেঁচে থাকতে তার ছায়াও আমার মেয়ে নিকট আসতে দিবো না সব কিছু ছেড়ে আমি এখন আমার মেয়েকে নিয়ে অন্য শহরে চলে এসেছি গার্মেন্টস বাদ দিয়ে ছোট বাচ্চাদের টিউশনি করাই চার বছর ধরে মেয়েকে নিয়ে ভালোই আছি মেয়ে ছাড়া আর অন্য কোনো চিন্তা নেই হয়তো বা অধের ধন সম্পত্তি নেই তবে যেরকম জীবন কাটাচ্ছি তাও আমার জন্য অনেক কিছু অনেক সাধনার অতীত থাকাটা দোষের না দোষটা তখন হয় যখন কেউ অতীত মারিয়ে চলে আসার পর বর্তমানে পুনরায় তা আঁকড়ে ধরার চেষ্টা করে যে কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার পর নতুনভাবে ভাবে তা আগের মতন হয় না একটা বিয়ে দিলে সে এক সময় তা মেনে নেয় দাঁতে দাঁত পিসে সহ্য করে নেয় কিন্তু একটা ছেলে সহজে তা পারে না সৃষ্টিকর্তা মেয়েদেরকে দিয়েছেন মানিয়ে নেওয়ার মতো অসাধারণ ক্ষমতা যা ছেলেদের ক্ষেত্রে জোর খাটানো সম্ভব না তাই বিয়েতে পাত্রের নিজস্ব পছন্দ অপছন্দ যাচাই করাটা আগে জরুরি